লড়াই করো, লব্বাইক লব্বাইক।
বন্ধুগণ, জাতীয় ওলামা মাশায়েখ আম্মা পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সদস্য। তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিংবা দুঃখী হও, দেখো ইমান নির্ভেজাল। সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিংবা দুঃখী হও, দেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিংবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। কাছে রও কিংবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। থাকে শয়তান মুসলমান, মুসলমান তুমি তো, তুমি তো মুসলমান। কিবা হতে পারে প্রতিচির, হতে পারো তুমি সংসারী, কিবা হতে পারো মুসাফির, হতে পারো তুমি প্রাচ্যের, কিবা হতে পারো প্রতিচির, হতে পারো তুমি সংসারী, কিবা হতে পারো মুসাফির। যদি শুনে থাকো কোথাও কখনো মাজলুমানের ডাক, গৃহ পরিবার পড়োশি বন্ধু পড়ে থাক পড়ে থাক, ছুটে যাক দুর্বার বেগে জিহাদের ময়দান। এসেছে আবার দিন বদলের দিন, নয়া জামানার মিনারে মিনারে ডাকিছে মুয়াজ্জিন। ছিঁড়ে ফেলো সব মায়ার বাঁধন, জীবনের পিছু টান মুসলমান, মুসলমান। নিপাত যাক, নিপাত যাক ইসরায়েলের কালো হাত। সংগ্রামী বন্ধুগণ, হত্যা করা হচ্ছে, কথা ঠিক না ঠিক? এই মুহূর্তে আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল শুরু করতেছি। আর এই অবস্থায় ফিলিস্তিনি ভাইদের কোন নিরাপত্তার ব্যবস্থা নাই, কথা ঠিক না ঠিক? আমরা বিশ্ব দরবারে আহ্বান জানাবো, অতি শীঘ্রই ইসরায়েলের পণ্যকে বয়কট করে তাদের অর্থ সম্পদকে আমাদের একেবারে বাংলাদেশ থেকে তাদের পণ্য বয়কট করে তাদের অর্থনীতিকে আমরা ধ্বংস করে দেবো ইনশাআল্লাহ।
আজকে আমরা অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে এখানে উপস্থিত হয়েছে। ফিলিস্তিনি মুসলমানদের পক্ষ হয়ে আমরা এই রাজপথে অস্ত্র চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আমরা যদি আমাদের পার্শ্ববর্তী মুসলিম মিয়ানমারের মুসলমানদেরকে আশ্রয় দিতে পারি, আমরা ফিলিস্তিনের নারী এবং শিশু বাহিনীর নেতৃত্বে এই দেশের 1 কোটি যুব সমাজকে ফিলিস্তিনে নেওয়ার ব্যবস্থা করা হোক।
লাখো যুবকের আইডল ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মনসুর আহমেদ সাকি।